ঘরে আপনার প্রবল অশান্তি, শত্রুতা প্রবল, কিছুতেই ঘরে কোনো রেহাই পাচ্ছেন না। একটা পেরেক নেবেন, লোহার পেরেক, তার মধ্যে একটুখানি সিঁদুর মাখাবেন, দিয়ে কালো সুতো দিয়ে ভালো করে পেরেকটাকে পেঁচাবেন। পেঁচিয়ে ওর মধ্যে একটুখানি গোলাপ জল, একটুখানি অগ্রু আর একটুখানি হলুদ লাগাবেন। লাগিয়ে এই মন্ত্রটাকে বলবেন, ওং হরিমর্কট ক্রিং হনুমতায় হুং হুং ফট, আটবার বলবেন। বলে সদর দরজার ওখানে কোনোভাবে ওটাকে আটকে রাখবেন বা ঝুলিয়ে রাখবেন। দেখবেন বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি চলে গেছে, বাড়িতে সুখ সমৃদ্ধি চলে এসছে এবং অবশ্যই সবার সঙ্গে সবার মিল হয়ে গেছে এবং অর্থর অভাবটা কেটে গেছে। করে দেখবেন অবশ্যই ফল পাবেন এবং এটা অবশ্যই মঙ্গলবার করবেন, দেখবেন আরও ভালো ফল পাবেন।